সেদিন একটা ক্যাসেট শুনলাম যে তায়েফের ময়দানে রাসূলুল্লাহ নামাজ পড়েন নাই। তো সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ফরজ নামাজ কাজ করে চললাম। হ্যাঁ, আমার খুশি। তো সৈয়দ মোহাম্মদ হাসি বল হাসমি বলতেছেন, মেরে নবী কা খুশি মেরে লিয়ে ফরজ হ্যায়। নবী পড়েনি তার ইচ্ছা, কিন্তু ওইটা আমার জন্য ফরজ, তার জন্য খুশি। अगर तुम्हारी तमन्ना हो तो जोहर और असर अदा करना, तो हाजी हो तुम हाजी नहीं रहेगा, तो मुसलमान भी नहीं रहेगा, नमाज पढ़ के तो काफिर बन जाएगा। যে নবী পড়েনি আমি পড়ু, তুমি হাজি তো থাকবা না, মুসলমানও থাকবা না, কাফের হয়ে যাবে। মুস্তাফায় গেলেন, যায়া করলেন কি, মগরিব আর এশা একসাথে পড়া ফেলাইলেন। হায় হায়, মগরিব নামাজের এক ঘন্টা পরে পরে এশা, আমার মহানবী দুইটাই একসাথে পড়লেন। সৈয়দ মোহাম্মদ হাসমি বলে যে উনি, তুমি যদি দুইটা ভাগ কইরা পড়ো হাজি, তুমি হাজি তো থাকবাই না, মুসলমানও না, নমাজ পড়া কাফের হয়ে যাবে। কারণ নবীর যা করে তা তোমাকে করতে হবে। কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুল্লাহ। কে আল্লাহকে ভালোবাসতে চায় সে যেন আমার রসুলকে ভালোবাসে।